জানালায় সকাল নামতেই বাবা এসে ডাকে খোকা ওঠে পর অনেক যে কাজ বাকি আমি চোখ বাবাকে জিজ্ঞেস করি কেন বাবা আজকে দুর্গা পুজো নাকি বাবা আমার চিবুক ছেয়ে বলে দূর বোকা আজ যে পনেরোই আগস্ট আজ সেই দিন যেদিন দুশো বছরের গ্লানি মুছে গিয়ে এক নতুন সূর্য উঠেছিল হয়েছিল স্বাধীন ও আজ স্বাধীনতা দিবস পতাকা বলবো বন্দে মাতারম দেব মালা গান গাইবে মা তুমি ছোট কাকু আমিও তারপর চকলেট খাওয়ার পালা না রে বাবা স্বাধীনতা আসলে এগুলো নয় জানিস ছিল ভীষণ অত্যাচারী কত মানুষ দিয়েছেন প্রাণ ওদের হাতে কতবার এ সোনার দেশে হয়েছে মহামারী ওরা সব নিয়ে গেছে নিজেদের দেশে আমাদের আটকে রেখেছে ওরা নিষ্ঠুর ভারতবাসীকে বলেছে কুকুর কত রক্ত গুলি দেশমাতার বুকে তুলেছে কান্নার সুর তাই তো একদিন জেগে উঠেছিল মানুষ একটু একটু করে চলেছিল আগুন কত প্রাণ হলো বলিদান কত প্রাণ নিশ্চু ভারতবর্ষে বয়ে গেল নদী কেবল রক্ত আর খুন তারপর ওরা ভয় পেল অনেক দিনের পরে ভাবল এবার পালাতেই হবে উপায় নেই আজ ওদের দিন খোকা জানিস অবশেষে স্বাধীনতার সুখ পাওয়ার দিন সেই শুনতে শুনতে আমার চোখে আসে চল বাবার গলা জড়িয়ে বলি বন্দি যদি পরাধীনতা আমাদের যে টিয়া খাঁচাই থাকে ছোলা খায় ওরও তো কষ্ট অনেক বাবা ওরও আছে ব্যথা হঠাৎ বাবা চুপ করে যায় দেখি মা এগিয়ে আসে খাঁচার দরজা খুলে দিয়ে বলে যা পাখি উড়ে হাততালি দিই আমি কি মজা কি মজা কিন্তু পাখিটা কিছু পরে ফিরে আসে ঠিক ঘুরে আমি অবাক হয়ে বলি বাবা এটা কেন হলো ও যে স্বাধীনতা পেল গেল না কেন তাও পাখি তখন বাইরের মাইক শুনে শুনে বলছে এক টানা তোমরা রক্ত দাও রক্ত দাও আমি মন খারাপ নিয়ে মালা গাঁদতে বসি বাবার মুখেও ব্যথা ফেলল দীর্ঘশ্বাস তারপর মাকে বলল জানো খোকার মা পরাধীনতা কখনো কখনো হয়ে যায় অভ্যাস